আজকে পড়েছে প্রচণ্ড কুয়াশা, বাপরে প্রচণ্ড কুয়াশা পড়ছে, কিন্তু শীতটা সেই তুলনায় নেই। আজকে আমরা মোটামুটি 5 দিন আছি, 5 দিনে 5 ধরনের ওয়েদার দেখলাম। সকালবেলা আরও বেশি কুয়াশা পড়েছিল, আর ঘরের ওপর সারা রাত ধরে বৃষ্টির মধ্যে জল পড়েছিল। আজকে এই সুন্দর সকালে সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আর এখন যে ওয়েদারটা আপনারা দেখছেন এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ওয়েদার। আর কি সুন্দর কুয়াশা, কুয়াশাতে পুরো ঢেকে গেছে, আর ঠান্ডা কিন্তু তেমন একটা নেই।
কুয়াশা।
আমরা এই 5 দিন আসলাম এখানে ওয়েস্ট বেঙ্গলে, 5 দিনে 5 ধরনের ওয়েদার দেখলাম।
খেজুরের গাছ জল উঠছে, ভিডিও
দেখো দেখো দেখো, দেখাবে রাস্তা কিছু হলে সেটা দেখাবে। তো 5 দিনে 5 ধরনের ওয়েদার আমরা দেখলাম আর ফিলও করলাম। প্রথম দিনে আসলাম খুব ঠান্ডা, তারপরে একটু মেঘলা মতো ছিল, আর সেই জন্য তখন ঠান্ডাটা কম ছিল।
আর আজ কুয়াশা,
তারপরে একবার কি হয়েছে,
বাড়িগুলো আবছা দেখাচ্ছে।
তারপরে আজকে আবার কুয়াশা উঠেছে প্রচন্ড। এই কুয়াশার মধ্যে আমরা যাচ্ছি, ম্যাডামের দাঁত একটু দাঁতে যন্ত্রণা, সেই জন্য দাঁত সিল করতে যাচ্ছি। আর যেতে যেতে এই সুন্দর ওয়েদারটা উপভোগ করছি।
আর দেখে
সাঁকো আছে,
ছোট্ট।
এই সাঁকোটায় আমরা খুব ফটো তুলেছিলাম। এই সাঁকোটায় চারিপাশে পানা কচুরি ছিল, ওই সামনে কলা বাগান, ওখানে সর্ষে বাগান, ওখানে ধান ক্ষেত ছিল আগে, যাই হোক।
হুম।
তো সেই দৃশ্যটা এখন আর দেখা যাবে না, কেননা এখন পানা কচুরি নেই, জল নেই, কিছু নেই।
হ্যাঁ,
খুব সুন্দর ছিল, আর সাঁকোটাও খুব সুন্দর করে বাঁধানো ছিল, এখন তো পুরো ভেঙে গেছে।
সেই ভিডিওটা আই বাটনে দিয়ে দেবে দেখার জন্য, কত সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেই ভিডিওটা আমি দিয়ে দেবো আই বাটনে। তো আবার চলো যাক।
আমাদের অনেক ফটো আছে। চলো, এটা ফুলবাড়ি মাঠ।
কুয়াশা, বাপরে।
ক্যামেরা তো অতটা আসছে না যতটা দেখাচ্ছে, তাই না বলো?
হ্যাঁ, তাহলে একটা যাই হোক 0.5-এ থাক। ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে ঠান্ডাতে।
হ্যাঁ, ঠান্ডায়। ও,
তো এটা হচ্ছে কি বলে জানো এই জায়গাটার নাম,
এটা
পাত্রাপাড়া, পাত্রাপাড়া হাঁসখালি। এখানে রাস্তাটা খুব সুন্দর, আর
দুই পাশে বড় বড় গাছ আছে।
কুয়াশার মধ্যে রাস্তাগুলো দাঁড়িয়ে আছে, কুয়াশার মধ্যে দিয়ে গাড়িগুলো চলে যাচ্ছে, গাড়ি খুব সুন্দর একটা জায়গা।
এই রোডটা ভালো লাগছে না?
আর রোডটা আগের থেকে ভালো করেছে, যে কারণে আমরা এখন গাড়ি চালিয়ে খুব মজা পাচ্ছি ভ্রমণ করে। আরে ভাই যাও,
ভালো করে গাড়ি চালিয়ে।
আরে আমার ভিডিও করতে করতেই গাড়ি চালিয়েছি এতদিন।
আরে
হ্যাঁ, এই যে খেজুর গাছে দেখো রস ভরে একদম।
দেখো মাঠটা পুরো দেখতেই পাবো না।
এখানে একটা কিসের দোকান আছে দেখো, কিসের দোকান এটা? এটা কিসের দোকান?
গুড়ের দোকান,
গুড়, ঝোলা গুড়।
খেজুর গাছের গোড়ায় গুড়ের দোকান, সুন্দর।
বাহ, আচ্ছা এটা খোলা থাকবে তো আসার সময়? মানে আমরা 10টার দিকে আসবো, 10টা খোলা থাকবে তো?
10টা।
ঠিক আছে, চলো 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 তাহলে, আমরা এখন টাইম নেই।
ও
হ্যাঁ, এখানে আমরা যেতে যেতে দেখছি খেজুরের রস জাল হচ্ছে, এই যে নিচে খেজুরের রস জাল হচ্ছে, এখনো বিক্রি করা শুরু হয়নি।
হ্যাঁ, এই যে খেজুর গাছের রস।
এখানেই দোকান দেবে তাই তো? বাহ, সাইডে এরকম খেজুর রসের জাল হচ্ছে, এইগুলো গ্রাম বাংলায় দেখা যায় শুধুমাত্র।
হ্যাঁ, আর এই যে এখানে মনে হয় একটা খেজুর গাছের দোকান হবে, খেজুর রসের দোকান।
হ্যাঁ, এখানে খেজুর রস বিক্রি করবে। আর ওই যে একটা কুটির আছে।
এইটা একটা ছোট ঘর করেছে। এই যে খেজুর গাছ
তো আমাদের হাতে সময় নেই, নইলে তাদের সাথে কথা বলতাম।
কুয়াশার মধ্যে।
আমরা যেহেতু একটা কাজে বেরিয়েছি, তো সেই কারণে আমাদের প্রচুর খেজুর গাছ আছে।
হ্যাঁ, এখানে প্রচুর খেজুর গাছ, সেই জন্য।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমরা তখন হাঁসখালির আন্ডারে পড়ে যাবো, হাঁসখালি ব্রিজের ওপরে। এই ও বাবারে, আমার গাড়ি তো এখনই থেমে গেল দেখছি।
ও
এ গাড়ি নিয়ে আর চলা যাচ্ছে না, কোনো মতে হাঁসখালি ব্রিজের ওপরে উঠলাম,
না, ব্রিজের উপর উঠেই বন্ধ, গাড়ি বন্ধ।
ব্রিজের ওপরে উঠলাম আর বন্ধ।
জন্য
প্রবলেম বুঝতে পারছি না আমি।
অবস্থা।
আরে গাড়ি নিয়ে ফেসে গেছি আমি। গাড়িতে হচ্ছে নিউট্রালের লাইট আসছে না, আর হচ্ছে ফুয়েলের কাটা কাজ করছে না, মনে হচ্ছে ব্যাটারি কানেকশনটা আসছে না, ফেসে গেছি। কি প্রবলেমটা হচ্ছে বুঝতে পারছি না।
ওয়েস্ট বেঙ্গলে এসে এইটুকু ফেসতেই হয়।
এই আমি গাড়িটাকে, এই গাড়ি নিয়ে ফেসে গেছি আমি। এর থেকে বাসে আসলে ভালো হতো।
হ্যাঁ,
কি হয়েছে, আমার মনে হচ্ছে ব্যাটারির কানেকশনটা লুজ আছে কোথাও, মানে হঠাৎ করে গাড়ি বন্ধ মাঝখানে, মাঝ রাস্তায়। তেল আছে কিন্তু।
অনেক লেট হয়ে গেল। এই গাড়ির চক্করে আমি আর পড়বো না কোনো দিন। এই গাড়ি যা আসবে আমি তাকে দিয়ে দেবো।
তুমি যে বাড়ি আসো এই গাড়ির চক্করে তোমার পড়ো, আর এই এ তোমাকে ভোগাবেই।
আরে
হবে না।
চলো। এই ভিতর দিয়ে আসো।
কি হলো?
শেষে আমরা অটো ধরতে বাধ্য হলাম, তাই তো? যাক, গাড়িতে যা ভোগাচ্ছে আমাকে, বাড়িতে আসলে প্রত্যেকবারই আমাকে গাড়িতে ভোগায়। এটা হচ্ছে তোমার দিদার বাড়ির মুড়াগাছা, তাই তো? মুড়াগাছার মোড়। ও চলো দেখি, শেষ সম্বল অটো। তারপরে আবার আসার সময় কি গাড়ি পাই কি জানি। এখন কি বাস চলছে? হ্যাঁ। এটা কি কি মোড় জানো? ছোট ব্রিজ, তাই তো? আচ্ছা, হ্যাঁ, আমরা এখানেই সব কোচিংয়ে যেতাম। তো কোথায়? বগুলায়।
এক্ষুনি আমরা ডাক্তারের কাছে চলে আসলাম। এই যে ম্যাডাম বসে আছে, আর ম্যাডাম বলছে আমার ভয় লাগছে যে যদি দাঁত তুলতে বলে, যদি সিল করতে না বলে, যদি দাঁত তুলতে বলে, তো ভয় লাগছে সেই জন্য ম্যাডামের। আর ডাক্তার এখনও আসেননি, 10টায় আসবে। আমাদের 1 ঘন্টা ওয়েট করতে হবে, দেখি 1 ঘন্টা ওয়েট করে দেখি। এই এত ধরনের মিষ্টি এই হায়দ্রাবাদে কখনোই পাওয়া যাবে না। আর এখানে ছানা দিয়ে তৈরি হয়, আর ওখানে কি একটু পাউডার টাইপের থাকে। হ্যাঁ, তো এত ধরনের ভ্যারাইটি ওখানে পাওয়াই যায় না। এটা যে সর ভাজা, সরপুরিয়া, আর একটা ছানা ভাজা আছে, এটা বিখ্যাত। আর এটা ছানার পায়েস, তাই তো? ও সাইডে
না, ওটা পনির, রসমালাই।
রসমালাই, রসগোল্লা। ও, এইটা হচ্ছে এমনি রসগোল্লা, আর এটা হচ্ছে গুড়ের রসগোল্লা, আর এটা চিনির। এই জন্যই তো বাড়িতে আসা। এই যে এই টিফিনটা হচ্ছে 10 টাকা দাম, দুটো পুরি থাকবে, 5 টাকা করে পুরি।
আর ছোলার ডালের তরকারি।
একটা ইঞ্জেকশন খেয়ে আমরা যে গাড়িতে এসেছিলাম, যে এই মোটরসাইকেলে এসেছিলাম, সে মোটরসাইকেল তো ওখানে রেখে দিয়েছি।
আর ঘোলা হয়ে গেছে।
মানে ঘোলা লাগছে।
মোচা এটা মুখে।
মোটরসাইকেল তো হাঁসখালি ব্রিজের জাস্ট পরেই হচ্ছে একটা দোকানে রেখে চলে এসেছি। ওখান থেকে বাবা নিয়ে যাবে গাড়ি, গাড়ি ঠিক করে নিয়ে গেছে শুনছি। আর আমরা এখন রিটার্ন করছি বাসে, মানে মোটরসাইকেলের পরিস্থিতি এমনই খারাপ। এখন আমরা বাসে আছি, আর এটা হচ্ছে হাঁসখালি। হাঁসখালিতে বাস কিছুক্ষণ দাঁড়ায়। এই যে হাঁসখালিটা একটু দেখি।
ঝাল লাগে কি দেবো?
আরে কিছু নেবে? ঝাল লজেন্স, ঝাল লজেন্স কত করে? ঠিক আছে, দুটো দিন।
আর লেবু দিই নাকি ঝাল?
না নেবো না, একটা আমলকি দিন। এটা কত করে? 5 টাকা। যাই হোক, 2 টাকার থেকে 5 টাকা এসেছে এই আমলকি। নাও। এরকম বাসে অনেক কিছুই পাওয়া যায়, এরকম মুখরোচক খাবার যেগুলো বাইরে কিন্তু পাওয়া যায় না, সে কারণে আমরা এই মুখরোচক খাবারগুলো নিলাম। এই যে বাস, ও বাসটা চলে গেছে, এবার দেখাচ্ছি। এটা হাঁসখালি।
ম্যাডাম বলছে এটা হচ্ছে তার ফেভারিট, কিন্তু মিষ্টি আর এই মিষ্টি আর হচ্ছে টক, এই দুটো জিনিস একদমই খাওয়া যাবে না। কেননা ম্যাডাম দাঁতে সিল করেছে, সিল করতে 5 দিন যেতে হবে, এখন সিল করেনি, মানে অর্ধেক কাজ হয়েছে, অর্ধেক কাজও বলা যায় না।
আরসিটি।
দেখি দেখি দাঁতটা কোন দিকে। ও, এখানে একটা ওপরেরটা কেটে তুলো দিয়ে রেখেছে ওর মধ্যে, তাই তো তুলো দিয়ে রেখেছে।
আমি একটু দেখে নিলাম কেমন।
আর ওখানে বেশি, আচ্ছা আরসিটি ট্রিটমেন্ট হবে।
আরসিটি ট্রিটমেন্ট হবে।
আর এখন ভারী কিছু খাওয়া যাবে না, হালকা জিনিস খেতে হবে। এইসব জায়গা জুড়ে অনেক মোহ ছড়িয়ে আছে, যা কিছুই দেখি না কেন সব যেন আপন আপন লাগে। তো অনেকদিন পরে গ্রামে এসে খুব ভালো লাগছে। এখানে অনেক যতই ধুলো থাকুক, অল্প জায়গার মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকুক, সবই যেন চেনা চেনা আর সব কিছুই যেন ভালো লাগে। ওরে বাবারে, বাসের মধ্যে খুব ভিড়, খুব ভিড় বলছি, বাসের মধ্যে খুব ঝাঁকুনি। আজকাল কিন্তু বাসের মধ্যে অত ভিড় দেখা যাচ্ছে না। হ্যাঁ, একদম বাস ফাঁকা ফাঁকা যাচ্ছে, নইলে এখানে কত লোক দাঁড়িয়ে থাকতো। বাস একদম গুলির বেগে যাচ্ছে দেখছি, গুলির বেগে যাচ্ছে। যাওয়ার সময় যে কুয়াশাটা দেখেছিলাম, এখন কিন্তু একদম কুয়াশা নেই। ফুলবাড়ি বাজার চলে এসেছে, ফুলবাড়ি বাজার এটা। এখানে পৌষকালী মেলা হচ্ছিল, কিন্তু পৌষকালীর এখন কোনো চিহ্নই নেই, মানে মেলার কোনো চিহ্ন নেই। এখানে পৌষকালী ঠাকুরটা কঙ্কালসার দাঁড়িয়ে আছে এইভাবে, প্যান্ডেলও নেই এখানে।
ঠাকুরটা কি করে,
হ্যাঁ, সব বন্ধুরা এখানে বসে আছে, সব আমাদেরই ছেলে পেলে। আর পুজো শেষ, একদিন মাত্র দেখতে পেরেছিলাম লাস্ট।
ঠাকুরটা খেয়েছি রে।
এখন ঠাকুরের কঙ্কালটাই দেখো। এই দেখো একটা ইঞ্জেকশন খেয়েছে দেখো, এটা কি মানে ভ্যাকসিন?
হ্যাঁ,
ও আচ্ছা, হ্যাঁ,
যাদের 5 বছর তাদেরও দিচ্ছে, যাদের 3 বছর তাদেরও দিচ্ছে, মানে সবাইকে দিচ্ছে।
ও
ক্যামেরা অন করে।
এইটা আমাদের গ্রামের রাস্তা, ঢুকে পড়েছি। এই একটা ছাগল দেখিয়ে দিলাম। ওই যে ওখানে একটা নিমতলা আছে, ওখানে ওই নিমতলায়ও পুজো হয়। ওখানে আমরা আগে যেতাম প্রসাদ খেতে।
গোল গোল।
হ্যাঁ, গোল গোল পেঁপে।
এইটুকু গেছে পেঁপে হয়ে গেল।
ওই কেমন আছিস? রাস্তা ভুলে গেছিল।
আসেনি কোনোদিন।
আসো তাহলে, তোমরা আসো, বাবুকে দেখে যাও।
আসো বিকেলে এসো।
আচ্ছা, রনি দেখো, রনি অনেক বড় হয়ে গেছে, বাপরে। রনির পার্টনারটা তো বেশ, রনির পার্টনারও বড় হয়ে গেছে।
ফোন কি এইটা?
এ হচ্ছে এই বাড়ি, এ দাদা হচ্ছে, এই দাদা বলছে, এর মামা হচ্ছে ফুচু, খেলা করছে। আর এই রনির ছবি আছে আমার কাছে একটা, দেখাবো।
হ্যাঁ, ওই নীলমণি কথা বলছে রনির সঙ্গে।
সে মানে একদম ছোট, ছোটবেলার ছবি।
তাই
সর্ষের জমিতে যাবে, ফটো তুলবে, চলো। এ বিশু,
কোন দিকে যাবে?
কি হয়েছে রে? অ্যাক্সিডেন্ট করেছিস সে তো শুনলাম, দেখি অবস্থা কি। বাপ রে, অবস্থা তো তোর। ম্যাডাম বলছে একটু সর্ষে বাগানে, সর্ষের ভুইয়ে যাবে, খেতে যাবে, একটু ফটো তুলতে। তো চলো আমরা একটু ফটো তুলে আসি তাহলে। কাকা কোথায় গেছিলে? ও, তোমাদের বাড়ি কি মানিকতলায়?
হ্যাঁ, ওই করে।
ও, কে মরে গেছে? ও, এই কদিন আগে শুনলাম যে, দু একদিন আগে। ও, বুধবারে, আজকে শনিবার। আমরা এখানে জিনিসপত্র রেখে এবার ফটোশ্যুট করব। ম্যাডাম পুরো প্রস্তুতি নিচ্ছে।
কোথায় দাঁড়াবো?
0.1 করেছি।